নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ফুলকপি আলুর তরকারি। খুবই টেস্টি হয় আর খেতে অসাধারণ লাগে। সম্পূর্ণ নিরামিষভাবে তোমাদের এই রেসিপিটা করে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর শীতের সময় এই ফুলকপির তরকারি সবারই খেতে ভালো লাগে। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে ফুলকপি আর আলু আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা জেলে একটু ভাপিয়ে নেব। এবারে কড়াতে জল দেবো আর অল্প করে নুন দেবো। জল গরম হয়ে গেছে, এরপর আলুটা দিয়ে দেবো। এবারে দু মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার আমি খুলে দেখব। এটা খুব সিদ্ধ করব না বন্ধুরা, হালকা সিদ্ধ করে নেব। এবারে ফুলকপিগুলো দিয়ে দেবো। এইভাবে দিলে ডাঁটিটা সিদ্ধ হয়ে যাবে। কপিটাও এক মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, ফুটিয়ে নেওয়ার কারণ হচ্ছে কি, ফুলকপি তেল মারা থাকে, তার জন্য একটু ভাপিয়ে ফেলে দিচ্ছি যাতে ভাইরাসটা কেটে যায়। গ্যাসটা আমি বন্ধ করে দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে একটু মশলা তৈরি করে নেব। এখানে চারটে কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, বেটে নেব। কাঁচা লঙ্কা আদাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। কাজু বাদাম আর চাল মগজ আছে, বেটে নেব। চাল মগজ কাজু বাদাম বাটা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপি আর আলু ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার কিছুটা পরিমাণে সর্ষের তেল দেবো।
তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবারে আলুগুলো ভেজে নেব। আলুটা একটু লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেবো আলুটা। ওই তেলে কপিটাও ভেজে নেব। সামান্য হলুদ দেবো। কপিটা হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটু হালকা করে ভেজে নিলে বন্ধুরা কাঁচা গন্ধটা চলে যায়, ফুলকপির যে গন্ধটা আছে না ওইটা চলে যায়। ওই তেলে এবার ফোড়নটা দিয়ে দেবো। একটা তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি, এবার আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। সামান্য হলুদ দেবো, আদাটা ছেটকাবে না। হলুদ দিলে বন্ধুরা একদম আদা ছেটকাবে না। দেখো হলুদ দিয়েছি, ছেটকানোটা বন্ধ হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে একটা টমেটো বেটে নিয়েছি, দিয়ে দেবো। গ্যাসটা এবারে জোরে দেবো। আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। টমেটো ভালো করে কষানো হয়ে গেছে, এবারে গুঁড়ো মশলা দেবো। হাফ চামচ হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। গ্যাসটা আমি আস্তে করে দেবো, দিয়ে ভালো করে কষে নেব। সামান্য জল দেবো যাতে মশলাটা না পুড়ে যায়।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার কাজু আর চালমাজ বাটাটা দিয়ে দেবো।
দেখো গ্রেভিটা কত সুন্দর ঘন হয়েছে। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এইবারে ফুলকপি আর আলুটা দিয়ে দেবো, দিয়ে আবার এক মিনিট একটু কষে নেবো। যে কোনো নিরামিষ দিনে বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও তোমরা বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে। ভাত রুটি সবার সাথে তোমরা খেতে পারবে, খুব সুন্দর হয়। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ভালোভাবে কষে নিয়েছি, এবারে জল দেবো। জলটা পরিমাণ মতো দিয়ে দেবো। এবারে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেবো। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এবারে আমি একটু খুলে নেড়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু গরম মশলা, আর অল্প করে একটু ঘি দেবো। আরও কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ পর।
আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবারে খুলে দেখবো হয়ে গেছে। হয়ে গেছে, একটু মাখো মাখো রাখছি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও অসাধারণ লাগবে। এবার আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা ফাইনালি আমাদের আলু ফুলকপির তরকারি একদম রেডি। তোমরা অবশ্যই নিরামিষ দিনে যে কোনো দিনে এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, খুবই ভালো হয়। ভাত রুটি সবার সাথে তোমরা এই রেসিপিটা খেতে পারবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।